Hello students, welcome to guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং তোমরা সুস্থ রয়েছো। আজকের এই ক্লাসে আমরা করব তোমাদের 2024 সালের যতগুলো গুরুত্বপূর্ণ নিয়োগ আছে তার মধ্যে বাছাই করা টপ 20, বাছাই করা 20টি অতি গুরুত্বপূর্ণ নিয়োগ বা বর্তমানে 20 জন পদ কোন কোন পদে রয়েছেন 20 জন ব্যক্তি, সেগুলো আলোচনা করব। তো অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো, এই 20টা প্রশ্নই তোমাদের আগামী দিনের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হতে চলেছে। যে কোনো পরীক্ষায় এসএসসি জিডি বলো বা WP, railway group D, NTPC, যে কোনো পরীক্ষায় এমটিএস, ডাব্লিউবিসিএস, যে কোনো পরীক্ষায় এখান থেকেই এই 20টা প্রশ্নের মধ্যেই তোমরা এক নাম্বার কিন্তু কমন পেয়ে যেতে পারো। ঠিক আছে, তাই মন দিয়ে দেখো, লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো। আর আমাদের যদি 2023 সাল এবং 2024 সালের কারেন্ট অ্যাফেয়ার্সের PDF সংগ্রহ করতে চাও তাহলে আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, নিচেরটা আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এই নাম্বারে তোমাকে 99 টাকা পেমেন্ট করতে হবে, তাহলে 2 বছরের কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, সঙ্গে এই রকমের সমস্ত টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফগুলো পাবে। ঠিক আছে, এই যে উপরের নাম্বারটা দেখতে পাচ্ছ, এই যে নাম্বারটা, এই নাম্বারটা হচ্ছে আমাদের পেমেন্ট নাম্বার। এখানে 99 পে করতে হবে, তারপরে তোমাকে স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে নিচের নাম্বারে। ঠিক আছে, তাহলে তোমাকে সমস্ত PDF provide করে দেওয়া হবে। আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের পেড গ্রুপ আছে, সেই গ্রুপে তোমাকে জয়েন করিয়ে দেওয়া হবে। আর আমাদের ফ্রি টেলিগ্রামে চ্যানেল রয়েছে, তোমরা যদি জয়েন করতে চাও ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে, প্রত্যেকে জয়েন করে যাও। আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে guidance guru অফিসিয়াল। চলো শুরু করব, আজকের প্রথম প্রশ্নে যাব। দেখো প্রথম প্রশ্নটা কি রেখেছি আজকের। প্রথম প্রশ্নে আমরা চলে যাব, আজকের কি আছে দেখো। এক নম্বর প্রশ্ন হচ্ছে, সম্প্রতি কে আইসিসি এর সর্বকনিষ্ঠ সভাপতি হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছেন? আইসিসি মানেটা কি? আইসিসি মানে হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। ঠিক আছে, যেমন আমাদের ভারতের ক্রিকেট বোর্ড রয়েছে বিসিসিআই, ঠিক আছে, Board of Control for Cricket in India, তেমনই সারা বিশ্বে একটা বোর্ড রয়েছে যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। এই ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল এর বর্তমান চেয়ারম্যান বা প্রেসিডেন্ট বা সভাপতি হিসেবে বর্তমানে নিযুক্ত হয়েছেন ভারতীয় জয় শাহ, ঠিক আছে, যে বিজেপি লিডার অমিত শাহ এর পুত্র জয় শাহ, ঠিক আছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলাটা ঠিক হবে, ঠিক আছে, এর পুত্র জয় শাহ নিযুক্ত হয়েছেন। আর আইসিসি, চলো আইসিসি সম্পর্কে জেনে নাও। আইসিসি সম্পর্কে আমরা জানবো। আইসিসি প্রথম প্রতিষ্ঠা হয়েছিল কবে? 1909 সালে। আইসিসি প্রতিষ্ঠা হয়েছিল 1909 সালে। এর হেডকোয়ার্টার যদি বলো তো বর্তমানে হেডকোয়ার্টার অবস্থিত দুবাইতে, ঠিক আছে, আগে লন্ডনে হেডকোয়ার্টার ছিল, বর্তমানে হচ্ছে দুবাই। এর যদি সদস্য দেশ বলো 108টি সদস্য দেশ রয়েছে। চেয়ারম্যান হচ্ছেন জয় শাহ, সিইও অনেক সময় পরীক্ষায় আসে, তো জিওফ আলারডাইস সিইও যদি প্রশ্ন আছে যে বর্তমান সিইও কে আছেন, তখন হবে জিওফ আলারডাইস।
জিওফ আলারডাইস হচ্ছেন সিইও। তো প্রত্যেকটা প্রশ্নই মন দিয়ে দেখো, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন দেখো, 2 নম্বর প্রশ্ন কি আছে? সম্প্রতি মাসাতো কান্দা কোন ব্যাংকের 11তম প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন? 11তম প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন মাসাতো কান্দা কোন ব্যাংকের? কারেক্ট আনসার কি হবে তোমরা নিজেরাই বলতে পারবে। ব্যাংকটার সম্পর্কে একটু যদি আমি ডিটেলস বলে দিই, ব্যাংকটা প্রতিষ্ঠা হয়েছিল 1966 সালে, আর এর হেডকোয়ার্টার অবস্থিত ফিলিপিন্সের ম্যানিলা শহরে, ঠিক আছে, ফিলিপিন্সের ম্যানিলা শহরে হেডকোয়ার্টার অবস্থিত। আর এই যে মাসাতো কান্দা, তার কার্যকাল শুরু হবে ফেব্রুয়ারি 23 2025 থেকে কার্যকাল শুরু হবে। আর বর্তমানে এই পদে রয়েছেন কে? মাসাতসুগু আসাকাওয়া। মাসাতসুগু, আশা করি এতক্ষণে তোমরা বুঝে গেছো যে আমি কোন ব্যাংকের কথা বলছি। যদি কারেন্ট অ্যাফেয়ার্স রেগুলারলি ফলো করো তাহলে হয়তো বুঝে গেছো। এটা হচ্ছে Asian Development Bank, Asian Development Bank বা ADB, ঠিক আছে। নেক্সট দেখো, তো তোমাদের যে অপশানে থাকবে, যদি মাসাত কান্দা অপশান থাকে মাসাত কান্দা করবে, আর যদি মাসাতসুগু আসাকাওয়া থাকে তখন আসাকাওয়া করবে। 3 নম্বর হচ্ছে সম্প্রতি মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী হিসেবে কে শপথ গ্রহণ করেছেন? চিফ মিনিস্টার অফ মহারাষ্ট্র হিসেবে সম্প্রতি শপথ গ্রহণ করেছেন অজিত পাওয়ার, একনাথ শিন্ডে, দেবেন্দ্র ফড়নবিস। কে হবে? দেবেন্দ্র ফড়নবিস মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন, ঠিক আছে। দেখো মহারাষ্ট্র রাজ্য সম্পর্কে যদি বলি তো মহারাষ্ট্র রাজ্যটা হচ্ছে 1960 সালে প্রতিষ্ঠা হয়েছিল, যার হেডকোয়ার্টার হচ্ছে মুম্বাই। মুম্বাই হচ্ছে সব ভারতের বৃহত্তম শহর তথা ভারতের সবচেয়ে জনবহুল শহর। এবং এই যে মহারাষ্ট্র রাজ্যটা, এর গভর্নর বর্তমানে রয়েছেন CP Radhakrishnan. বর্তমানে গভর্নর হচ্ছেন CP Radhakrishnan. এই কয়েকটা জিনিস মনে রাখো, এই কয়েকটা জিনিস মনে রাখলেই হবে। আর প্রশ্ন থাকবে যে ডেপুটি চিফ মিনিস্টার কে আছেন? তো মহারাষ্ট্রের দুজন বর্তমানে ডেপুটি চিফ মিনিস্টার। তো অজিত পাওয়ার হচ্ছেন ডেপুটি চিফ মিনিস্টার এবং Eknath Shinde deputy chief minister, দুজন। আর চিফ মিনিস্টার দেবেন্দ্র ফডনবিস, ঠিক আছে। 4 নম্বর প্রশ্ন দেখো আজকের, বর্তমানে ভারতের controller and auditor general CAG এর নাম কি? বর্তমানে ভারতের কন্ট্রোলার এবং অডিটর জেনারেল কে রয়েছেন? কন্ট্রোলার এবং অডিটর জেনারেল কাকে বলা হয়? অর্থাৎ ভারতের যে কেন্দ্রীয় হিসাব রক্ষক বা ভারতের হিসাব রক্ষক হিসেবে কাজ করেন, ঠিক আছে। তিনি রাষ্ট্রপতিকে বিভিন্ন আইনি সহায়তাও করে থাকেন।
চলো, তো কি হবে? কে সঞ্জয় মূর্তি, বর্তমানে ভারতের ক্যাগ বা কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল। তিনি নভেম্বরের 2024 সালে নিযুক্ত হয়েছেন। এবং এই যে কে সঞ্জয় মূর্তি, ইনি হচ্ছেন 1989 সালের একজন হিমাচল প্রদেশ ক্যাডারের IAS officer. ঠিক আছে, 5 নম্বর প্রশ্নটা দেখো, যতগুলো প্রশ্ন করাবো সবগুলোই ইম্পর্টেন্ট। সম্প্রতি কে মার্কিন যুক্তরাষ্ট্রের 47তম রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়েছেন? তো নির্বাচিত হয়েছেন তিনি, কার্যভার এখনও কার্যকাল শুরু করেননি, তো তিনি হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের 47তম রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়েছেন। এর আগে 46তম রাষ্ট্রপতি ছিলেন জো বাইডেন, 45তম রাষ্ট্রপতি ছিলেন বারাক ওবামা। আর এই যে কমলা হ্যারিস ছিলেন একজন ভারতীয় বংশোদ্ভূত মহিলা, যিনি মার্কিন যুক্তরাষ্ট্রের উপরাষ্ট্রপতি ছিলেন। ঠিক আছে, তাহলে বর্তমানে ডোনাল্ড ট্রাম্প, তিনি এর আগে 45তম হিসেবে, সরি 45 নয়, 45তম হিসেবে তো ডোনাল্ড ট্রাম্পই ছিলেন, 44তম ছিলেন বারাক ওবামা। ঠিক আছে, তারপর 45তম ডোনাল্ড ট্রাম্প, তারপর 46তম জো বাইডেন, তারপর 47তম আবার ডোনাল্ড ট্রাম্প আসছে। ঠিক আছে, নেক্সট দেখো 6, ফিকি বা Federation of Indian Chambers of Commerce and Industry এর বর্তমান প্রেসিডেন্টের নাম কি? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ফিকি এর বর্তমান প্রেসিডেন্টের নাম কি? ফিকি এর বর্তমান প্রেসিডেন্টের নাম কি? ফিকি এর বর্তমান প্রেসিডেন্টের নাম কি? এর বর্তমান প্রেসিডেন্ট চেঞ্জ হয়েছে, ঠিক আছে, তো নামটা কি এই মুহূর্তে হচ্ছে না, রাজেশ কুমার সিং হবে না ফিকি। আচ্ছা আমি দেখছি, দেখে একটু বলছি তোমাদের, ঠিক আছে। ফিকি এর চেয়ারম্যান এর আগে ছিলেন অনিশ শাহ, ঠিক আছে, প্রেসিডেন্ট ছিলেন, কিন্তু বর্তমানে চেঞ্জ হয়েছে। তো ফিকির বর্তমান চেয়ারম্যানটা দাঁড়াও একটু দাঁড়াতে হবে আমার তোমাদের, আমি চেঞ্জ হয়েছে তো ঠিক আমার মনে পড়ছে না, ওই রাজেশ কুমার সিং না আশিস খান্না, ঠিক আছে, একটু ওয়েট করো তোমরা, আমি বলছি তোমাদের, ঠিক আছে। চেঞ্জ হয়ে হয়ে গেছে হর্ষবর্ধন আগরওয়াল। কে হয়েছে? Harshvardhan Agarwal. Option D is the correct answer, Harshvardhan Agarwal. Harshvardhan Agarwal বর্তমান। নেক্সট, আচ্ছা ফিকি কত সালে প্রতিষ্ঠা হয়েছিল এটাও প্রশ্ন থাকে অনেক সময়, 1927 সালে ফিকি প্রতিষ্ঠা হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখব 7 নম্বর কি আছে, নিম্নের কে ভারতের প্রতিরক্ষা সচিব হিসেবে নিযুক্ত হয়েছেন?
ভারতের প্রতিরক্ষা সচিব বা ডিফেন্স সেক্রেটারি হিসেবে কে নিযুক্ত হয়েছেন? কারেক্ট আনসার হচ্ছে রাজীব কুমার সিং বর্তমানে ভারতের ডিফেন্স সেক্রেটারি বা প্রতিরক্ষা সচিব হিসেবে নিযুক্ত হয়েছেন 1 নভেম্বর 2024-এ। ঠিক আছে, 8 নম্বর প্রশ্নটা হচ্ছে নভেম্বর 2024-এ শিগেরু ইশিবা কোন দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন? শিগেরু ইশিবা কোন দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন? কারেক্ট আনসার হচ্ছে তিনি জাপানের প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন। জাপান, শিগেরু ইশিবা জাপানের প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন। ঠিক আছে, অনেক সময় প্রশ্ন আসে যে জাপানের বর্তমান শাসকের নাম কি, তখন হবে জাপানের শাসক হচ্ছেন নারুহিতো। তারপর প্রশ্ন আসে যে জাপানের মুদ্রা কি, তখন হবে ইয়েন। জাপানের রাজধানী হচ্ছে টোকিও। ঠিক আছে, 9 নম্বর প্রশ্নটা দেখো, কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীরের প্রথম মুখ্যমন্ত্রী হিসেবে কে নির্বাচিত হয়েছেন? এই প্রথম জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী হিসেবে নিযুক্ত হলেন। জম্মু কাশ্মীর যখন রাজ্য ছিল আগে তখন মুখ্যমন্ত্রী ছিল, কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চল হওয়ার পর প্রথম মুখ্যমন্ত্রী হচ্ছে ওমর আবদুল্লাহ। ঠিক আছে, জম্মু কাশ্মীর আগে রাজ্য ছিল, বর্তমানে হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল। 10 নম্বর প্রশ্নটা দেখব, কে টাটা ট্রাস্টের নতুন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন? তো টাটা ট্রাস্টের চেয়ারম্যান ছিলেন রতন টাটা, তারপর কয়েকদিন আগেই রতন টাটা মারা গেলেন, প্রয়াত হয়েছেন। তো বর্তমানে টাটা ট্রাস্টের চেয়ারম্যান হচ্ছেন নয়েল টাটা। ঠিক আছে, রতন টাটার ভাই নয়েল টাটা। 11 হচ্ছে বর্তমানে এসএসসি বা স্টাফ সিলেকশন কমিশনের চেয়ারম্যানের নাম কি? স্টাফ সিলেকশন কমিশন বা এসএসসি এর বর্তমানে চেয়ারম্যানের নাম কি? কী হবে কারেক্ট আনসার? কারেক্ট আনসার হচ্ছে এসএসসি এর বর্তমানে চেয়ারম্যানের নাম হচ্ছে শ্রী এস গোপালকৃষ্ণন। ঠিক আছে, এস গোপালকৃষ্ণন এসএসসি এর বর্তমান চেয়ারম্যানের নাম। এসএসসি প্রতিষ্ঠা হয়েছিল 1975, 1975 সালে। এটা পরীক্ষায় অনেক সময় আসে। এর হেডকোয়ার্টার অবস্থিত নিউ দিল্লিতে। ঠিক আছে, নেক্সট যে প্রশ্নটা আছে সেটা দেখবো আমরা, বর্তমানে হরিয়ানার মুখ্যমন্ত্রীর নাম কি? তো দ্বিতীয়বারের জন্য হরিয়ানার মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন নয়াব সিং সাইনি। কে? নয়াব সিং সাইনি দ্বিতীয়বারের জন্য হরিয়ানার মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন। হরিয়ানার রাজধানী হচ্ছে চণ্ডীগড়। চণ্ডীগড় হচ্ছে পাঞ্জাবের রাজধানী, হরিয়ানার রাজধানী, এবং চণ্ডীগড় নিজে একটা কেন্দ্রশাসিত অঞ্চল, চণ্ডীগড়ের রাজধানী। তিনটে জায়গার রাজধানী হচ্ছে চণ্ডীগড়। 13 নম্বর হচ্ছে বিচারপতি সঞ্জীব খান্না সুপ্রিম কোর্টের কততম প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হয়েছেন? তো সুপ্রিম কোর্টের বর্তমান চিফ জাস্টিস হচ্ছেন সঞ্জীব খান্না। এই সঞ্জীব খান্না সুপ্রিম কোর্টের 51তম প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হয়েছেন। কততম? 51তম প্রধান বিচারপতি। দেখো, অনেক সময় প্রশ্ন আসে যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির যে কাজ এবং সুপ্রিম কোর্টের প্রতিষ্ঠা, এগুলো কত নম্বর আর্টিকেলে বলা হয়েছে? তো আর্টিকেলে 124, ভারতীয় সংবিধানের 124 নম্বর আর্টিকেলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সম্পর্কে বলা আছে। এখন প্রশ্ন হচ্ছে যে সুপ্রিম কোর্টে সর্বাধিক কতজন বিচারপতি থাকতে পারেন? তো সুপ্রিম কোর্টে মোট বিচারপতি থাকতে পারেন 33 জন প্লাস একজন প্রধান বিচারপতি, মোট হচ্ছে 34 জন বিচারপতি থাকতে পারেন।
14 নম্বর হচ্ছে ভারতের বর্তমান বায়ু সেনা প্রধানের নাম কি? ভারতের বর্তমান বায়ু সেনা প্রধানের নামটা কি? বায়ু সেনা প্রধান বলতে কি IAF, Indian air force. বর্তমান বায়ু সেনা প্রধানের নাম হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্স। এর বায়ু সেনা প্রধানের নাম হচ্ছে কি? Air marshal Amarpreet Singh Vijay Kumar. Air marshal Amarpreet Singh হচ্ছেন বায়ুসেনা প্রধানের নাম, ঠিক আছে। ভারতের বায়ুসেনা প্রতিষ্ঠা হয়েছিল 1932 সালের 8 অক্টোবর। ওই দিনটাকে, ওই জন্য 8 অক্টোবর দিনটাকে বায়ুসেনা দিবস হিসেবে, ঠিক আছে, বায়ুসেনা দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। তাহলে এটাই হচ্ছে। নেক্সট দেখো, নেক্সট প্রশ্ন কি আছে 15, বর্তমানে পশ্চিমবঙ্গের চিফ সেক্রেটারি বা মুখ্য সচিবের নাম কি? পশ্চিমবঙ্গের মুখ্য সচিবের নাম হচ্ছে বর্তমানে নারিয়েল নয়, মনোজ পান্থ। মনোজ পান্থ হচ্ছেন পশ্চিমবঙ্গের মুখ্য সচিবের নাম, ঠিক আছে। নেক্সট আমরা পরবর্তী প্রশ্নটা কি আছে দেখো, তো তাড়াতাড়ি শেষ করব। 16 নম্বর হচ্ছে অনুরা কুমারা দিশানায়কে কোন দেশের রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়েছেন? অনুরা কুমারা দিশানায়কে সম্প্রতি শ্রীলঙ্কা রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়েছেন, তাহলে অপশন সি শ্রীলঙ্কা। দেখো শ্রীলঙ্কা রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী দুটোই রিসেন্টলি চেঞ্জ হয়েছে 2-3 মাস আগে। তো শ্রীলঙ্কার রাষ্ট্রপতি হচ্ছেন অনুরা কুমারা দিশানায়কে এবং প্রধানমন্ত্রী হচ্ছেন হরিণী আমরা সুরিয়া। 17 নম্বর প্রশ্নটা হচ্ছে ইউপিএসসি এর বর্তমান চেয়ারপারসনের নাম কি? ইউপিএসসি বলতে কি ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন। এই ইউপিএসসি এর বর্তমান চেয়ারপারসন হচ্ছেন Preeti Sudan, option B Preeti Sudan. 18 নম্বর প্রশ্ন দেখব, সিডবি বা স্মল ইন্ডাস্ট্রিজকে যে লোন দিয়ে থাকে সিডবি ব্যাংক এর বর্তমান চেয়ারম্যান এবং মনোজ ম্যানেজিং ডিরেক্টরের নাম কি? মনোজ সোনি হবে না, প্রীতি সুদান হবে না, মনোজ মিত্তাল হবে। সিডবি এর বর্তমান চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টরের নাম হচ্ছে মনোজ মিত্তাল, ঠিক আছে, অপশন সি। 19 নম্বর প্রশ্ন হচ্ছে আজকে দেখো, বর্তমানে বিএসএফ বা বর্ডার সিকিউরিটি ফোর্স এর ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত রয়েছেন কে? তো বিএসএফ অনেক সময় প্রশ্ন থাকে বিএসএফকে কোথায়, মানে বিএসএফরাকে কোথায় কর্মরত থাকে? তো বিএসএফরা হচ্ছে বাংলাদেশ বর্ডারে বিএসএফরাকে নিয়োগ করা হয়ে থাকে। আইটিবিপি যেমন হচ্ছে উত্তর পূর্ব ভারত, চীন বর্ডার, তিব্বত বর্ডার এদিকে নিয়োগ করা হয়ে থাকে, ঠিক আছে। তো বর্তমানে বিএসএফ এর ডিরেক্টর জেনারেল হচ্ছে দলজিৎ সিং চৌধুরী। আর এখানে দেখো এই যে সঞ্জীব রায়না, ইনি হচ্ছে এনএসজি বা ন্যাশনাল সিকিউরিটি গার্ড, এনএসজি এর ডিরেক্টর জেনারেল। তারপর বি শ্রীনিবাসন, ইনি হচ্ছেন আইটিবিপি এর ডিরেক্টর জেনারেল, ঠিক আছে। আর সঞ্জীব রায়না হচ্ছে এনএসজি এর ডিরেক্টর জেনারেল। 20 নম্বর প্রশ্নটা দেখব, বর্তমানে ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নরের নাম কি? এই প্রশ্নটার উত্তর আমি বলে দেবো না, এই প্রশ্নের উত্তরটা তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
ঠিক আছে, রিসেন্টলি নিয়োগ হয়েছেন, এটা আশা করি প্রত্যেকে তোমরা জানো। তো প্রত্যেকেই কমেন্ট করে দেবে যে বর্তমানে ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর জেনারেলের নাম কি। ভারতীয় রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠা হয়েছিল 1935 সালে, এর জাতীয়করণ হয়েছিল 1949 সালে, ন্যাশনালাইজেশন হচ্ছে। হেডকোয়ার্টার অবস্থিত মুম্বাইতে। আর প্রথম ভারতীয় গভর্নর হচ্ছেন CD Deshmukh, CD Deshmukh. তারপর হচ্ছে গিয়ে প্রথম গভর্নর যদি বলা হয় তখন হবে অসবর্ন স্মিথ, অসবর্ন স্মিথ প্রথম, এবং প্রথম ভারতীয় বললে CD Deshmukh. তো বর্তমানে কে আছেন সেটা বলবে কমেন্টে। Thank you, ভালো থাকো প্রত্যেকে, শেয়ার করে দাও তোমার বন্ধুদের সাথে।